এক্ষুনি? আচ্ছা চলো, আমার ভাই বলছে আজকে ঘুরে আমি গজলটা আগে গাওয়ার জন্য। তো যাক, আলহামদুলিল্লাহ আমাদের রেজাউল খুব ভালো গজল গায় মাশাআল্লাহ। আপনারা একটা জিনিস কি জানেন, আমি গজলটা গাওয়ার আগে একটা কথা বলি। বহু জায়গায় আল্লাহ পাক আমাকে বহু জায়গায় নিয়ে গেছেন, এখনো যাচ্ছি আলহামদুলিল্লাহ। গতকালকেও আমরা আমি প্রায় চারটে পর্যন্ত স্টেজে অনুষ্ঠান করেছি গতকালকে, মানে এমনি জুমার দিন ছিল, ঘুমও হয়নি ঠিকঠাক, এখনো পর্যন্ত শরীরে ক্লান্তিও দূর হয়নি, ওইভাবে কষ্ট করে গজল গাইছি। তবে গজল গাওয়া অনেক কষ্টকর ব্যাপার, যারা নিচে থেকে বসে বসে শোনেন, হয়তো শিল্পীদের একটু ভুল হলে আপনারা ওখান থেকে অনেকে আছে, আপনারা খুব ভালো, তবে অনেকে আছে যারা একটু উল্টোপাল্টা কথা বলে, কিন্তু বিষয়টা সেটা নয়। বিষয়টা হচ্ছে
আমাকেও বলে, আমি যখন বার হই আমাকেও বলে,
অনেকে উল্টোপাল্টা কথা বলে। তবে এই জায়গায় যারা দাঁড়ায় তারাই জানে যে এই মাইকটাই যে হাতে ধরা, এই যে চারটিকুনি কথা না, এটা সবাই বোঝে না। ইনশাআল্লাহ আজকের আমি এখানে আছি মানে এই গজল কি জিনিস এটা বুঝিয়ে দিয়ে যাবো, কথা দিলাম ইনশাআল্লাহ। আজকের যে ভাইগুলো এত সুন্দর একটা মাহফিলকে কায়েম করেছে, পরের বছর হয়তো অনেকে আছে যারা বলবে পয়সা অনেক খরচা হয়ে যাচ্ছে, এসব করিস নে, তাদের কথা শুনবেন না, এই গজল আরো বড় করে দেবেন। এই গজলের জন্য আজকের যুব সমাজ পরিবর্তন হয়েছে, ঘরের মেয়েরা পরিবর্তন হয়েছে, টিভি সিরিয়ালগুলো তারা ছেড়েছে, গান বাজনাগুলো ছেড়েছে, শুধু এই গজলের ওসিলা করে। আল্লাহ পাক এই গজলকে আমাদের পুরো ভারতবর্ষে নয়, পুরো পৃথিবীর বুকে আল্লাহ পাক ইসলামিক সঙ্গীতকে ছড়িয়ে দিক, ছড়িয়ে দেওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুক, আমিন সুম্মা আমিন। আরো কথা ইনশাআল্লাহ পরে হবে, তবে আপনাদের গ্রামের সন্তান খুব ভালো গজল গায়, এর দরকার একটু সাপোর্ট, আর কিছু নয়। একটু সাপোর্ট যদি আপনারা করেন ইনশাআল্লাহ তাআলা আমার মনে হয় আমরা যে বড় বড় স্টেজে প্রোগ্রামগুলো করি সেসব স্টেজে এরা একদিন স্টার হয়ে সেখানে দাঁড়িয়ে থাকবে। অনেক সুন্দর কণ্ঠ, শুধু একটু সাপোর্টের প্রয়োজন আছে। চলেন সেই ভাইকে নিয়ে ছোট্ট একটা কালাম আমরা দুজন মিলে পরিবেশন করছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন।
নবী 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 মুসিবত মুসিবত পাই যদি করোনা কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
আছি গর্বে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ওপারে হাসরে।
আছি গর্বে আমি পাপের সাগরে, জানি কি হবে ওপারে হাসরে।
তোমাদের সুপারিশ বিনা, তোমাদের সুপারিশ বিনা কেমনে হব পার? কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? নবী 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 মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার?
দেখিয়ে আলোর
বলেছ সে পথে মিলিবে
তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ।
বলেছ সে পথে মিলিবে
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার।
কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার?
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি,
করুণা তোমার কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? নবী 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 নবী।
কবরে হাসরে কি হবে?
মাশাআল্লাহ, একবার সবাই মিলে আওয়াজ দাও দেখি, নারাই তাকবীর। একটু জোরে দাও, সবাই মিলে উচ্চ আওয়াজে নারাই তাকবীর।
মাশাআল্লাহ।